চট্টগ্রামের পটিয়ায় চাকরিচ্যুত ব্যাংক কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে অন্তত 20টি ব্যাংকের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আজ রোববার সকাল 9টা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে বিক্ষোভকারীরা ব্যাংক শাখা ও এটিএম বুথ অবরোধ করে রাখায় গ্রাহকরা চরম ভোগান্তিতে পড়েছেন। চট্টগ্রাম বন্দরে ব্রাজিল থেকে আমদানি করা স্ক্র্যাপ বা পুরনো লোহার টুকরার একটি চালানে তেজস্ক্রিয় পদার্থের উপস্থিতি শনাক্ত হওয়ায় চট্টগ্রাম বন্দরে একটি কন্টেইনার খালাস স্থগিত করা হয়েছে। এসএসসি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে ফেল থেকে পাশ করেছে 64 জন শিক্ষার্থী। একই সঙ্গে নতুন করে জিপিএ 5 পেয়েছেন 65 জন শিক্ষার্থী। বঙ্গোপসাগরে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ট্রলার ডুবির ঘটনায় নিখোঁজ আট জেলের মধ্যে দুইজনের মরদেহ ভেসে এসেছে। ট্রলার ডুবির ঘটনায় এখনও ছয় জেলে নিখোঁজ রয়েছে। চট্টগ্রাম নগরীর পলিটেকনিক ইনস্টিটিউট এলাকায় আগার মোড়ে লং ভেহিকেল চাপায় এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। তার নাম মোহাম্মদ সজীব।